আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আজকে একটু অবেলা হয়ে গেল। চলে এসো যে যে আমার জয়েন্টে, যে যে আমার লাইফে এখনো জয়েন্ট হয়নি তারা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কালকে কুড়ি মিনিটের মতন ছিলাম লাইফে, তোমাদের সাথে কথা বললাম। আজকে যে যে আমার লাইফে এখনো জয়েন্ট হতে পারোনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
কিছু হবে না।
বাপের বাড়ি এসেছি তাই সেরকমভাবে ভিডিও দিতে পারছি না।
ঝাঁপিয়ে দেখো না।
একটু সময়ের জন্য তোমাদের সাথে একটু গল্প করতে এলাম। চলে এসো সবাই, জয়েন্ট হয়ে যাও Debasish kundu লাইফে।
ঝাঁপালে কেউ মরে যাবে?
চলে এসো চলে এসো।
কিছু হবে না।
প্রায় তিনটে চুয়াল্লিশ বাজে এখন। দুপুরে কি খাওয়া হয়নি সবাইকার এখন?
যাচ্ছে না, এটা এটা নিবি, এটা নিবি।
যারা যারা আমার লাইফে এখনো জয়েন্ট হতে পারোনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। চলে এসো সবাই। কোথায় বন্ধুরা সবাই কোথায় গেলে? My all friend, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কই কেউ নেই যে লাইফে? সবাই কি এখনো রান্না হয়নি, খাওয়া হয়নি?
আমি আজকে দেখে নিলাম তোমার তোমাকে। হ্যাঁ, আমি আজকে দেখে নিলাম যে তুমি কত আমাকে করবে আর কত তুমি আমার কাজ করে দেবে।
চলে এসো।
না,
চলে এসো সবাই বন্ধুরা।
নিয়ে এলো, তুমি আমার একটা কাজ করে দিলে না।
হাই,
তোমার সঙ্গে কে যাবে বাজার?
তোমরা কি কথা থেকে আমার সাথে কথা বলছো কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। এখনো যারা যারা জয়েন্ট হওনি Debasish kundu লাইফে তারা তারা সবাই জয়েন্ট হয়ে যাও।
ভাই শুকাইছে নাকি?
থাক, ওকে আমার লাগে
হুম,
ওকে আমার কথা বলানি।
ঝাড় পড়ে দেখো, কথা বলে না, কাপড়ে ছাড়ি,
এখনো যে যে লাইফে জয়েন্ট হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
কাপড়ে ছাড়ি,
আজকে আমাদের অয়নবাবু উঠে গেছে, তারপর লাইভে এসেছি।
কাপড়ে ছাড়ি।
লাইভ থেকে বেরিয়ে অয়নবাবুকে খাওয়াবো।
দুম দুম।
তোমরা যে যে কথা বলো আমার সাথে কথা বলো।
বর্ষা
জানোই তো ছোট বাচ্চা থাকলে তার কত কাজ থাকে, তাই সেরকম ভাবে ভিডিও দিতে পারছি না, তাই তোমাদের সাথে একটু কথা বলতে এলাম।
দুম দুম বাবাটা
আমার ফোনটা করলে বলছে,
মজা করা।
যারা যাদের ছোট বাচ্চা আছে তোমরা তো জানো যে ছোট বাচ্চার
তুই করে পারবে?
আমার ফোনটা করে বলছে,
পেছনে ঠিক কতটা কাজ থাকে। তো তোমরা চলে এসো সবাই লাইফে, কমেন্ট করো।
ছেলে মানুষ করবি না কি বলছো?
বলছে কাপড়টা তুলে দে তোর, যেন আমার কাপড়টা পরে যেন বাজার যাবো তখন পরে যাবো। এই ভাইয়ের দেখ,
এখনো যে যে লাইফে জয়েন্ট হওনি সবাই জয়েন্ট হয়ে যাও।
এটা পড়ে নে।
হ্যালো,
আমি বাথরুম যাবো।
না না, এনি টাইম,
তাড়াতাড়ি চলে এসো। যে যে আমার লাইফে এখনো জয়েন
কি
এনি টাইম কথা বলছে।
হওনি তাড়াতাড়ি আমার সাথে কথা বলো, আমি রিপ্লাই দেবো। তোমরা কে কোথা থেকে বলছো
বাবু
কিসের টাইম?
অবশ্যই কমেন্ট করো।
হ্যাঁ, কিসের টাইম দেওয়া আছে?
বেশি ঘুরে আসি আমরা।
না, ওই নিজে
তোমার নাম কি বুঝতে পারলাম না। কি
কিসের টাইম বাজার বসে? কি কি করবো?
বা
হ্যাঁ,
তুমি চালিয়ে না, বোকাও কেন কেন?
হ্যাঁ, বলছি ওর সঙ্গে কথা বলতে হবে না, সে শুনে
তোকে বোকা, তোকে আমি ওর সঙ্গে আমি কথা বলি না,
ওইখানেই বসতে হবে।
বুঝতে পারলাম না।
ওর সঙ্গে আমি কথা বলি না। এটা বিদ্যা,
সাদা সাদা মাছটা আমি কিছু না
যা এখান থেকে কথা বলে তারপর কথা বলতে।
ওখানে কি দেখছে? তাকে আসুন, তাকে আসুন না,
অনেক কথা বলে
আমি কিছু করি না, আমি ঝাড় দিচ্ছি।
দরকার আছে না তাকে আসতে বলি। বলছি
হ্যালো,
এখন বেলা আছে, মাটিটা নিয়ে আসুন, কি সুন্দর সাদা মাটি দিয়ে লোকটা থেকে নিয়ে
যে যে আমার লাইফে এখনো জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
বালতি তো এক বালতি আমি থেকে দিয়ে বালতি দিয়ে তারা বাচ্চা নিয়ে নি।
হুম,
আর তুমি ঝাড় দিয়ে কখন যাবে? যদি যাবে এখন যাও।
হ্যাঁ, ঝাড় দিতে হবে না, আমি দেবো, আমি দেবো তো, আমি দিয়ে দেবো।
ঘাটতে নেই
ঝাড়টা আমি দেবো না, মাটি
হয়ে যাবে।
মাটি এবার হয় নাকি?
হ্যালো বন্ধুরা, কই তোমরা সবাই কোথায় গেলে?
তোমাকে হবে না,
কমেন্ট করোনি যে, কিছু কিছু দেখাচ্ছে না, দেখতে পাচ্ছি না কমেন্ট।
ভেঙে দিলে ওটা হবে না, তুমি করতে পারবে না করতে। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এলাম বেরিয়ে এলি।
কই? হ্যালো বন্ধুরা, কিছু মনে প্রবলেম হচ্ছে, মেসেজ আমি সেরকমভাবে দেখতে পাচ্ছি না। অনেকজন জয়েন্ট হয়েছো, আমার কথা কি কেউ শুনতে পাচ্ছ? একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। কই আমার বন্ধুরা কোথায় গেল? সবাই কথা বলছে না যে কেউ? হুম, হ্যালো শুভ সরকার, হ্যালো।
যদি আই আমার ভালোবাসাটা এই পড়ে আছে কুড়ি বিয়াই কুড়ি বিয়াই।
হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? কোথা থেকে বলছো? শুভ সরকার,
ও ও বাবা, ও সোনাটা আমার, ও চাঁদটা আমার, ও ডনটা আমার।
তোমার কি অ্যাকাউন্ট আছে?
হুম, কি বাবা হয়ে গেছে না বন্ধ করছি?
হুম হুম।
ছেলে
কি হলো, কান্না করছো কেন?
কান্দে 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 হবে না, এখন হবেই।
যারা যারা এখনো লাইফে জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে বেশিক্ষণ লাইফে থাকবো না, সন্ধ্যা হয়ে গেল।
ভালোভাবে ভিডিও করে দিলে। অয়ন বাবা, বাবা রে, ও বাবা, ও বাবাটা, এই তুমি কাঁদতে যাও, আন তুমি কাঁদতে যাও। আয় কি আপনি আয় আয় কি আপনি আয় আয় আয়।
হ্যাঁ হ্যাঁ এটা খাবো কিনেছে।
আমার বন্ধুরা কই আজকে জয়েন্ট হয়নি যে? সবাইকে কি খাওয়া হয়নি এখনো?
এই মেয়েরা কোথা থেকে নিয়ে এলে ব্যাগ? কোথা থেকে আমাদের
ও খেলা ঘরকে যেতে হবে মাটি আনতে, জানে?
ডিএম আপনি কোথা থেকে বলছেন বুঝতে পারছি না আপনার ভাষা আমি।
বলে কাকা এই আসবে
হুম,
মাটি যায়নি
হ্যাঁ।
না গো, এমনি করে করবো, আমি এমনি করবো অন্য মাটি দিয়ে।
এই আজকে কথা তো করবে নি।
ঘর তোলা এখানে তুলে দিই মাটিটা দিতে দিতে জল দিলাম তো
এরকম কমেন্ট কি? ভালো কমেন্টও তো করতে পারে। চলে আসো এখন তো লাইফে। যে যে আমার লাইফে এখনো জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কত ভালো লোকও আছে, কত খারাপ লোকও আছে।
বাহ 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 ও বাহ বাহ।
হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো, তোমরা সব কোথায় গেলে? বেশিক্ষণ লাইফে থাকো না, চলে এসো, কথা বলবে তো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই বাপের বাড়ি এসেছি, সেরকম ভাবে ভিডিও দেওয়া হচ্ছে না, তাই লাইফে কখন আসবো সেরকম ভাবে বলাও হয়নি তোমাদেরকে। তোমরা আমার ভিডিও বেশি বেশি করে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। কই বন্ধুরা কোথায় গেলে? হ্যালো বন্ধুরা, হুম, হাই, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
মাটি চার মাটি আছে, এই মাটি আছে, এটাই হলো।
আও আও।
ঠিক আছে, আর তিন মিনিট থাকবো লাইফে, আজকে পনেরো মিনিট। কারণ ছোট বাচ্চা থাকলে সেরকমভাবে অতক্ষণ লাইফে তো সময় দেওয়া সম্ভব নয়।
যাবো কথা দিব মেলা করতে।
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, যে যে এখনো জয়েন্ট হওনি। আর কালকে অনেক সবাই ছিলে লাইফে, তাদের সাথে কথা বলতে পারিনি, অয়ন শোনা উঠে গিয়েছিল, কান্না করবে তার জন্য।
যাবো কথা দিব,
লাইফটা রেখে দিলাম, তাও কালকে কুড়ি মিনিটের মতো লাইফে ছিলাম।
কথা দেবো। বাবা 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 বাবা।
হুম, তুমি কোথা থেকে বলছো? ডিস্টার্ব করছে সবাইকার মনে হয়, অনেকজন অ্যাক্টিভ আছে দেখাচ্ছে, কিন্তু মেসেজ তো দেখাচ্ছে না, সেরকমভাবে আসছে না। একটু নেটওয়ার্কের সমস্যা আছে মনে হচ্ছে। তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের কোথায় কোথায় বাড়ি দেখি, এমন নাম আছে কিনা যেটা আমি জানি না, এমন জায়গার নাম আছে হয়তো জানা নেই বা শুনিনি আগে কখনো, তোমাদের কাছ থেকে শুনতে পাবো। তোমরা কমেন্ট করবে তোমার বাড়ি কোথায়, সবাই কমেন্ট করবে তোমরা কোথা থেকে বলছো, আমার সাথে কোথা থেকে কথা বলছো, তাহলে আমিও বুঝতে পারবো। চলে এসো চলে এসো। যে যে আমার লাইফে এখনো জয়েন্ট হওনি তারা সবাই জয়েন্ট হয়ে যাও। আর তোমরা কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করো। হুম, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, ষোলো মিনিট করে দিই, দিয়ে আমি লাইভ থেকে এখন চলে যাচ্ছি, কারণ বাপের বাড়ি এসেছি বলে কথা, সব জায়গায় তো ঘুরতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ না, এইদিকে মুখ করবে, আমি এইদিকে মুখ করা
হুম, ওই এখানেও কি ঘরে বসে থাকবো?
আমি জানি ওকে বলতে এইদিকে বসে যা দিতে পারবো, এইদিকে বসে যাওয়া হবে না, দিতে হবে।
কাটা যেতে হবে, নাহলে কিছু হবে না।
হ্যাঁ, তো গাছগুলো চালাবো, গাছটা কাটাবে, গাছগুলো চালাবো, দুটো আছে, অনেকগুলো কাটাবে, রান্না হবে এগুলো হবে না?
চলো টাটা তাহলে সবাইকে।
আমি দশ হাজার খুঁজতে চলে আসবে, হবে না?
কই কই
হ্যাঁ, এগুলো
আর শুভ সরকার যে কমেন্টটা করলে একদমই ঠিক না, ঠিক আছে? ভালো কমেন্টও তো করতে পারো,
আয়ন।
তখন দুটো এখন ভুলে ভাত কাটি করে বাড়ি কেন ভাজা মুজিগুলো ওটা করবো, হবে না?
তাই না? তোমাদেরকে মানে কিছু বলার নেই, এক একটা এমন ছেলে থাকে মানে লাইফে আসাটা তার বৃথা হয়ে যাবে।
সেগুলি করবো সব, তাহলে ভাজাগুলো ওই ধরনের করবো গ্যাসে।
না, গ্যাসটা রয়ে যাবে, গ্যাসটা রয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝলি, ভাজা এই আমি চিনি নেবো, তুই
তুমি তুমি আমার কাঠ কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলবো আর কিছু বলার নেই।
বলবি অনেক কাজ এখন বুঝে দিস মনে এলে
চলো
হ্যাঁ।
তাহলে তাহলে সকাল দুটো দিয়ে আর ঘর এক নিলেই হবে, এক করে এক করে দশ টাকা নেবে, কুড়ি টাকা নেবে,
লাইভটা এখানে আমি শেষ করছি আজকের মতন, টাটা।
এক আমরা করে দেবে।
আর কমেন্ট যাকেই করো একটু ভেবে চিন্তে করবে, ঠিক আছে?
এক তো কুড়ি টাকা দেবে,
হয়ে যাবে।
এক খেতে হবে, হয়ে যাবে।
মানে আমি কিছু বললাম না এই না যে সবাই কিছু বলবে না,
হ্যাঁ, তবে তারপরে ভাজা ভুজিগুলো করবো বলো, আর এইখানে সবজিগুলো করবো, আর ভাজা ভুজিগুলো মানে গ্যাসে করবো, আর এইখানে তরকারি ভাত সব করবো।
আর নামটা অতবার নিচ্ছি না।
বাবা, এ বাবা,
হুম, বড় বড় হাঁড়ি আছে, আর দু জায়গায় করে কড়াইটা আনবো, মাঝে বলতে আমার নন্দ করে কড়াইটা আনবো মা, ওখানে আছে বলে বাবা কড়াই নেবে,
তো চলো এখানে আমি লাইভটা আজকে শেষ করছি। কালকে সবাই জয়েন্ট হয়েছো, কালকে তিনটের মধ্যে আশা করি লাইভে চলে আসবো।
হ্যাঁ বলে দিই, বলে একটা কড়াইটা আনবো, সন্ধ্যেবেলা যাবো লেখাপড়া করে এরকম দিয়ে যাবো কড়াইটা
এবার অয়নবাবু যদি ঘুমায় বা কিছু তখন তোমাদেরকে জানিয়ে দেবো যে
তুমি তুমি চালিয়ে যাও, তুমি চালিয়ে যাও, তুমি চালিয়ে বর্ষা, তুমি চালিয়ে যাও,
ওই জন্য দেবাশিসকে বলছিলাম,
তুমি কথা বলে যাও।
বললাম তোমাকে এটা কথা হতো, তোমাকে বলছি এগুলো চেলিয়ে দিবে,
এখন কেউ নেই লাইফে, বলো।
ঠিক আছে, আমি চালিয়ে দেবো।
এগুলো
জানেনি গো,
আমাদের ঘরে কাঠে গাছ দিয়ে আছে, তবু আমি কোনো কুড়ার ধরিনি,
ধরতে জানেনি।
ঠিক আছে? আর তুমি আমাকে এসে এসে বলতে কাঠ চালাতে, তোমার স্বভাবটা কেমন আছে?
হাতে লাগলে হবে বলে
হ্যালো
না
আমাদের ঘরে কাঠে
বন্ধুরা, সবাই
না
গাছ দিয়ে আছে,
কোথায় গেলে?
না, তোমাকে আমার কাছে লাগাবো না,
আমি কুড়ার ধরিনি,
আমি তোমাকে আমার চালাতে হবে না,
অনিমেষ ইউটিউব আজকে কি লাইফে জয়েন
আর তুমি আমাকে এখানে বলছে কাঠ চালাতে।
আমি যাকেও বলবো চালিয়ে দিবে,
করতে পারোনি আমার? কালকে কথা বলেছিলে।
আমি ওদের কাজ
না জানলে ভালো আছি একবার
হ্যাঁ
আমি যাকে বলবো দিয়ে বলবো যাকে চালিয়ে
এখনই কি বোকামো আমার তাই
হুম, কই বন্ধুরা কোথায় গেলে?
একটা তখন টাকা টাকা দিয়ে চালাও
তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি।
হয়ে যাবে।
আমার সাথে কি কথা বলবে না কেউ নাকি?
মারা যাবে আমার
চলে এসো লাইফে, চলে এসো। আর তোমরা কে কখন লাইফে থাকো আমাকে অবশ্যই বলবে, তোমাদের সাথে কথা বলবো, গল্প
হ্যাঁ
কত কাটা গৃহস্থের কাঠ আবার ও চালাতে পারে জানে,
করব অবশ্যই।
না না, আমি চেলে দেবো,
আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে, Debasish kundu,
ও বাবু।
ওদের কাঠ মাঠ আমি লাগিয়ে দিয়ে
আমাকে সবাই একটু সাপোর্ট করো।
কাটা দিয়ে যেটা পারি সেটা।
তারপরে
আমাকে অয়েল মেরেছে, আমাকে মারলো,
আমি
তুমি কোথা থেকে বলছো?
অয়েল মেরেছে।
উড়িয়া ভাষা নাকি এটা আমি ঠিক বুঝতে পারছি না এই ভাষাটা।
না।
বড় করে ভাজা সেদিনের রান্নাটা হোক না, তারপরে আপনার একা রান্না আমি আর না করবো।
বলি বলি
হ্যাঁ, আমি গ্যাসে করবো। আমি আর আর আমি রান্না রান্না ঘরে রান্না করতে গেলে আমি ঘরে রান্না করবো না, আমি ঘরে
জলটা ঝেঁটে দিচ্ছি যে এখন তো জল দিবে
না, আমি রান্না করে নেবো। আমি কে জল এলে রান্না করবো।
যাব কথা বুলাবো তোর মন, বুলাবো কথা বুলাবো তোর মন।
একদিন রান্না রান্না করবো, আমি কাজে চলে যায়, আমি আমার কাজে চলে যাই।
চলো লাইভটা এখানেই তাহলে শেষ করছি আজকের মতন, একটু বাজার দিকে যাবো।
আমি কোথাও রান্না করতে
অনেক তোমার কান্না
ঠিক আছে বন্ধুরা, চলো
কোথাও ঘরে রান্না করি না,
কি দেখছো?
কুড়ি মিনিট হয়েই গেল প্রায়, পনেরো মিনিট আর কুড়ি মিনিট হয়ে গেল।
আমি ঘরেই রান্না করি না। এই যে
মায়ের কাছে এলে বেশি মা মনে যাচ্ছে ভাই। আমি কি অচেনা লোক? আমি অচেনা লোক বাবা? ও বাবা যাচ্ছে।
এটা যেতে হবে। আমি এই প্যান্টটা নিয়েছি বসা, এই প্যান্টটা আমি নিয়েছি।
কে জয়েন্ট হয়েছো কমেন্ট করো বন্ধু,
গ্যাসটা পুছেতে না পুছে,
কোথা থেকে বলছো?
ওখানে গ্যাসে মাংস আছে।
তাহলে গ্যাসটা বাগাতে হবে তো।
হ্যাঁ থাক, আমি সন্ধ্যেবেলায় কালকে পাকাবো। এখন আবার তো গরম করতে হবে মাংসটা, করতে হবে না।
হয় না, থাকবে না বলছে।
হুম ঠিক আছে, টাটা বন্ধুরা।
টুকরো টুকরো কাঁদছে, টুকরো টুকরো কাঁদছে, টুকরো টুকরো কাঁদছে।
এ ভাই আয় আয়।
হ্যাঁ ও ওকে খাওয়াবো।